আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 11 মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের প্রস্তুতি সম্পন্ন। ভোট গণনা নিরাপত্তার চাদরে করিমগঞ্জ কলেজ। যুদ্ধের আবহ, হবে না শোভাযাত্রা, বিজয় মিছিল। প্রতীক্ষার অবসান, আজ খুলছে ব্যালট বাক্স। আইএসবিটি আইএসটির 21 হলে ভোট গণনা, লক্ষ্মীপুরের 4 আসনের গণনা ফুলের তলে। কালবৈশাখীর তাণ্ডবে লন্ডভন্ড কাটিগড়ার 4টি গ্রাম, গাছ পড়ে ভাঙল বাড়ি, উড়ে গেল ছাউনি, নেই বিদ্যুৎ। যুদ্ধবিরতিতে রাজি হয়ে গিয়েছে ভারত এবং পাকিস্তান। দুই পক্ষের বাস্তব জ্ঞানকে স্বাগত জানিয়ে ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণার পরই আকাশসীমা খুলে দিল পাকিস্তান। সংঘর্ষ বিরতি চুক্তি ভেঙে পাকিস্তানি হামলা, জম্মুতে শহীদ বিএসএফ জওয়ান। সরকারের 4 বছর পূর্তি, হিমন্তকে শুভেচ্ছা মন্ত্রী কৃষ্ণেন্দুর। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত। এবং সর্বশেষ খবরটি হল, Barak উপত্যকার প্রথম শিলচরে সিএনজি স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি জেলা প্রশাসন পঞ্চায়েত নির্বাচন 2025-এর ভোট গণনা পরিচালনার জন্য সমস্ত প্রস্তুতি নিয়েছে। গণনা আজ সকাল 8টা থেকে হাইলাকান্দি শহরের শ্রীকিষাণ সারদা কলেজে অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলায় 8টি জেলা পরিষদ নির্বাচনী এলাকা এবং 5টি আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচনী এলাকা এবং 62টি গাঁও পঞ্চায়েত নির্বাচনী এলাকা রয়েছে এবং একটি মসৃণ দক্ষ গণনা প্রক্রিয়া নিশ্চিত করার জন্য সেই অনুযায়ী ব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠানস্থলে মোট 8টি গণনা হল স্থাপন করা হয়েছে। প্রতিটি হল একটি করে জেলা পরিষদ নির্বাচনী এলাকার জন্য নির্ধারিত এবং সুসংগঠিত পদ্ধতিতে নির্বাচনী এলাকা ভিত্তিক গণনা করার সুবিধার্থে প্রতিটি কাউন্টিং হল 10টি টেবিল নিয়ে গঠিত। পোস্টাল ব্যালট গণনার জন্য টেবিল এবং এআরও টেবিল নম্বর 11 বরাদ্দ করা হয়েছে, যা প্রাথমিকভাবে শুরু হবে এবং যদি এটি আধা ঘন্টার মধ্যে শেষ না হয় তবে সাধারণ ব্যালট পেপার গণনা শুরু হবে। আজ গণনার দিন অপারেশন পরিচালনা করার জন্য প্রশাসন 160 জন গণনা সুপারভাইজার, 160 জন গণনা সহকারীর সমন্বয়ে একটি বিস্তৃত দল নিযুক্ত করেছেন এবং প্রতিটি বিভাগে অতিরিক্ত 32 জন কর্মী যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য রিজার্ভ ডিউটিতে থাকবেন। সেই সঙ্গে 160 জন মাইক্রো পর্যবেক্ষক মনোনীত করা হয়েছে, যাতে স্বচ্ছতা এবং প্রতিষ্ঠিত প্রোটোকলের আনুগত্য নিশ্চিত করা যায়, যা 32 জন রিজার্ভ পর্যবেক্ষক দ্বারা সমর্থিত। এছাড়াও 160 গ্রেড 4 কর্মী এবং 32 জন রিজার্ভ গণনা প্রক্রিয়া জুড়ে প্রয়োজনীয় লজিস্টিক সহায়তা পরিষেবা প্রদান করবেন। গণনার সাথে জড়িত সমস্ত কর্মীকে পর্যাপ্তভাবে প্রশিক্ষিত করা হয়েছে এবং রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশিকাগুলি কঠোরভাবে মেনে চলার প্রক্রিয়াটি নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্রিফিং করা হয়েছে।
আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে গণনাস্থল ও আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শুধুমাত্র বৈধ পাস বহনকারী অনুমোদিত ব্যক্তিদের প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দেওয়া হবে। কমিশনারেটের নির্দেশ অনুসারে শুধুমাত্র নিম্নলিখিত কর্মকর্তাদের গণনাস্থানের প্রবেশ বিন্দুর বাইরে মোবাইল ফোন বহন করার অনুমতি দেওয়া হবে। নির্বাচন পর্যবেক্ষক, জেলা কমিশনার, অতিরিক্ত পুলিশ কমিশনার, নির্বাচন কমিশনার দ্বারা অনুমোদিত police super, deputy police super এবং স্থানীয় থানার অফিসার ইনচার্জ। এই নির্দেশের কঠোর প্রয়োগ বজায় রাখা হবে। সেই সঙ্গে কার্যকর যোগাযোগ এবং সমন্বয়ের সুবিধার্থে একটি অস্থায়ী ল্যান্ডলাইন টেলিফোন সুবিধা প্রাঙ্গণের মধ্যে ইনস্টল করা হবে, যা একটি কন্ট্রোল রুম এবং একটি তথ্য কেন্দ্র উভয় হিসেবে কাজ করবে। এই সেটআপটি গণনা প্রক্রিয়া জুড়ে অফিসিয়াল যোগাযোগ এবং জনসাধারণের তথ্য প্রচারের জন্য উপলব্ধ থাকবে। নিরাপত্তা প্রোটোকল কঠোরভাবে প্রয়োগ করা হবে। কাউন্টিং হলের ভিতরে কোনো ব্যক্তিকে কোনো ব্রিফকেস, হ্যান্ডব্যাগ, ফাইলের কভার বা অনুরূপ জিনিস বহন করার অনুমতি দেওয়া হবে না। গণনা প্রক্রিয়া চলাকালীন বিশদ রেকর্ড করার উদ্দেশ্যে প্রার্থীদের গণনা এজেন্টদের লেখার প্যাড এবং কলম বহন করার অনুমতি দেওয়া হবে। জেলা প্রশাসন সমস্ত রাজনৈতিক দল, প্রার্থী, নির্বাচনী এজেন্ট এবং নাগরিকদের আধিকারিকদের সাথে পূর্ণ সহযোগিতা করার জন্য এবং গণনা প্রক্রিয়া জুড়ে শৃঙ্খলা বজায় রাখার জন্য আবেদন করেছেন। অপরদিকে অবশেষে প্রতীক্ষার অবসান। আজ রবিবার সকাল থেকে শুরু হবে রাজ্যের বহুচর্চিত পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। কাছাড় জেলা তথা Barak উপত্যকার প্রার্থীদের ভাগ্য বাক্সবন্দী হয়েছিল গত 2 মে। ওই দিন গ্রাম কাছাড়ের ভোটাররা ভোট প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। কড়া নিরাপত্তায় আজ সকাল 8টায় ব্যালট বাক্স খুলবে। সুষ্ঠুভাবে গণনা পর্ব সম্পন্ন করতে তৈরি কাছাড় প্রশাসন। আইএসপিটি এবং আইএসটিটির দুইটি হলে চলবে গণনা পর্ব। একদিনে গণনার কাজ শেষ না হলে সোমবার বাদ বাকি কাজ সম্পন্ন করা হবে বলে জানা গেছে। জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদের ভোট গণনা একসঙ্গে শুরু হবে জেলায়। লক্ষ্মীপুর সমজেলার অধীনে থাকা বরতল হরিনগর, দেওয়ান পালরবন, লক্ষ্মীনগর দিলখুশ এবং বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদ সহ এর অধীন এপি এবং গ্রুপ সদস্য পদের ভোট গণনা হবে ফুলেরতল সমজেলা কার্যালয়ে। সোনাই এবং উদারবন বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা শালগঙ্গা, উদারবন, আরকাটিপুর, রংপুর, শিবপুর, বাঁশকান্দি, বাগপুর, সোনাবাড়িঘাট, কাপ্তানপুর, কাজীডহর, দিদারখুশ, নকদিগ্রাম আসনের ভোট গণনা হবে আইএসবিটিতে। এছাড়া কাটিগড়া, বড়খোলা এবং শিলচর ও ধলাই বিধানসভা কেন্দ্রের অধীনে 13টি জেলা পরিষদ আসনের ভোট গণনা হবে আইএসটিটিতে। 13 জেলা পরিষদ আসনের মধ্যে রয়েছে কালীবাড়ি, বিক্রমপুর, মহাদেবপুর, গুমরা, কাটিগড়া, লক্ষ্মীপুর, মোহনপুর, শালচাপড়া, ডলু বড়খোলা, ভুবনেশ্বরনগর, শ্রীকুনা, তোপাং বড়সাঙ্গন, শিলকুড়ি, চাতলা, শিলচর, ধলাই, নরসিংহপুর, শ্যামাচরণপুর, শেওড়ারতল, আইরংমারা, সোনাছড়া, গঙ্গানগর, রুকনি। জেলা পরিষদ আসনের অধীনে থেকে আঞ্চলিক পঞ্চায়েত আসনের সংখ্যার নিরিখে রাউন্ড ভিত্তিক গণনা হবে।
এদিকে গণনা পর্ব নির্বিঘ্নে সম্পন্ন করতে তৎপর প্রশাসন। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনায় শান্তি ও শৃঙ্খলা সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। এজন্য নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। গণনা কেন্দ্রের কাছে এলোমেলো এবং বেপরোয়া পার্কিং এর কারণে যানজট সৃষ্টি এবং বিজয় উদযাপনের সময় সাধারণ জনজীবন ব্যাহত হওয়ার সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে প্রশাসন। আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা যাতে না হয় তার জন্য তৎপর থাকবে কাছাড় জেলা প্রশাসন। গণনা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে জনসমাবেশ এবং যানবাহন চলাচলের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গণনা কেন্দ্র সংলগ্ন এলাকায় অনুমোদিত ব্যক্তি, যানবাহন এবং অস্থায়ী বিক্রেতাদের প্রবেশের অনুমতি দেওয়া হবে না। অপরদিকে ভোট গণনা নিরাপত্তার চাদরে করিমগঞ্জ কলেজ, যুদ্ধের আবহ, হবে না শোভাযাত্রা, বিজয় মিছিল। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আজ সকাল 8টা থেকে শুরু হচ্ছে। আজ জেলা প্রশাসন এবং পুলিশ আধিকারিকরা যাবতীয় বিষয় খতিয়ে দেখেন। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বিজয়ী প্রার্থীদের নিয়ে মিছিল হৈহুল্লোড় না করতে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দেশের বর্তমান পরিস্থিতির দিকে খেয়াল রেখে রাজ্যে বিজেপি সরকারের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান বাতিল করা হয়েছে। এজন্য পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থীদের কোনো ধরনের শোভাযাত্রা মিছিল করতে বারণ করেছেন মুখ্যমন্ত্রী। আজ শ্রীভূমি জেলায় বিজয় উৎসব দেখা যাবে না। করিমগঞ্জ কলেজে উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 8টি জেলা পরিষদ এবং ওই জেলা পরিষদ আসনের অন্তর্গত আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত সদস্যদের ভোট গণনা হবে। রামকৃষ্ণনগর এবং পাথারকান্দির 4টি করে জেলা পরিষদ কেন্দ্রের ভোট গণনা হবে সংশ্লিষ্ট এলাকায়। প্রতিটি গণনা কক্ষে সিসিটিভি ক্যামেরার তদারকিতে গণনা হবে। সরকারি সূত্রের তথ্য অনুযায়ী করিমগঞ্জ কলেজে মোট 8টি গণনা কক্ষ রয়েছে। একটি কক্ষে 10টি টেবিলে গণনা কার্য হবে। এর মধ্যে মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনের ভোট গণনা 1 নম্বর কক্ষে হবে 6 রাউন্ডে। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনের গণনা 6 নম্বর কক্ষে হবে 5 রাউন্ডে। শ্রীগৌরী জেলা পরিষদ আসনের ভোট গণনা 5 রাউন্ডে হবে 2 নম্বর কক্ষে। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের গণনা 5 রাউন্ডে হবে 8 নম্বর কক্ষে। কালীগঞ্জ জেলা পরিষদের গণনা 7 নম্বর কক্ষে হবে 7 রাউন্ডে। লক্ষ্মীবাজার জেলা পরিষদের গণনা 4 নম্বর কক্ষে হবে 8 রাউন্ডে। নিলামবাজার জেলা পরিষদের গণনা 5 নম্বর কক্ষে 4 রাউন্ডে এবং টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনের গণনা 3 নম্বর কক্ষে 8 রাউন্ডে সম্পন্ন হবে। গণনার তথ্য ইতিমধ্যে জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জানিয়ে দেওয়া হয়েছে। জেলা পরিষদ সদস্য ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীদের পক্ষে গণনা কক্ষে প্রতিটি গণনা টেবিলের জন্য একজন কাউন্টিং এজেন্টকে থাকার অনুমতি দেওয়া হবে। এতে জেলা পরিষদ সদস্য পদের জন্য 2 শিফটে 2 জন কাউন্টিং এজেন্ট থাকতে পারবেন। গণনার সময় এক টেবিলে শুধু একজন কাউন্টিং এজেন্টই থাকতে পারবে।
জিপির ওয়ার্ড মেম্বার পদের জন্য ভোট গণনা একটি টেবিলেই করা হবে। এক রাউন্ডেই ওয়ার্ড মেম্বারের ফলাফল বেরিয়ে আসবে। এজন্য গণনা হলে প্রার্থীকে উপস্থিত থাকতে বলা হয়েছে। তবে প্রার্থী কোনো কারণে যদি উপস্থিত থাকতে না পারেন, সেক্ষেত্রে প্রার্থীর অনুমোদিত ব্যক্তি প্রার্থীর আইডেন্টিটি কার্ডের মূল কপি ও উপযুক্ত প্রবেশপত্র নিয়ে গণনা কক্ষে থাকতে পারবেন। তবে তখন আর প্রার্থী গণনা কক্ষে প্রবেশ করতে পারবেন না। এতে জানানো হয়েছে, প্রতি রাউন্ডের গণনার পর ফলাফল ঘোষণা করা হবে। ফলাফল ঘোষণার সাথে সাথে গ্রাম পঞ্চায়েত সদস্য ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থী ও তাদের কাউন্টিং এজেন্টদের হল ছেড়ে চলে যেতে হবে। জেলা পরিষদ সদস্য পদের প্রার্থীরা সব রাউন্ডের গণনা শেষ না হওয়া পর্যন্ত গণনা কক্ষে থাকতে পারবেন। গণনা চলাকালীন কোনো কাউন্টিং এজেন্ট গণনা কক্ষ ত্যাগ করতে পারবেন না। রাউন্ডের গণনা শেষ হওয়ার পরই গণনা কক্ষ ত্যাগ করা যাবে। প্রার্থী বা তাদের কাউন্টিং এজেন্ট গণনা কক্ষে কোনো ধরনের খাদ্যবস্তু, জলের বোতল, মোবাইল ফোন বা বৈদ্যুতিন সরঞ্জাম নিয়ে প্রবেশ করতে পারবেন না। কোনো প্রার্থী বা তার এজেন্টকে গণনা কক্ষে হইহট্টগোল করতে পাওয়া গেলে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা ও আসাম পঞ্চায়েত আইন 1994 অধীনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। শ্রীভূমি জেলায় 16টি জেলা পরিষদ আসনের মধ্যে পাথারকান্দিতে বিজেপি প্রার্থী দুটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। ফলে 14টি আসনে ভোট গ্রহণ হয়। এর মধ্যে বিজেপি এবং এজিপি জোটের অবস্থা মজবুত। জেলা পরিষদ বিজেপি জোট দখল করবে বলে মন্তব্য করেছেন জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। তিনি জানিয়েছেন, বিজেপি পঞ্চায়েত নির্বাচনে অসাধারণ ফলাফল করবে। কংগ্রেস সহ বিরোধী শক্তি ধূলিসাৎ হয়ে যাবে, যা দেখা যাবে আজ। রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস এবং জেলা বিজেপির পূর্বতন সভাপতি সুব্রত জানান, এই নির্বাচনে জেলায় প্রথম স্থানে থাকবে বিজেপি। জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত গঠনের পাশাপাশি জিপিতেও রাশ থাকবে বিজেপির হাতে। বলেন, এর ফলে দ্রুত উন্নয়ন হবে। অপরদিকে কালবৈশাখীর তাণ্ডবে লন্ডভন্ড কাটিগড়ার চারটি গ্রাম, গাছ পড়ে ভাঙল বাড়ি, উড়ে গেল ছাউনি, নেই বিদ্যুৎ। রাত দুপুরে প্রকৃতির তাণ্ডব, আছড়ে পড়ল প্রচন্ড ঝড় তুফান, ভেঙে পড়ল বৃহৎ বৃহৎ গাছগাছালি, উড়ে গেল বহু মানুষের বাড়ির ছাদ, ভাঙল বিদ্যুতের খুঁটি, ছিঁড়ে পড়ল তার, বিদ্যুৎ বিচ্ছিন্ন কয়েকটি গ্রাম। ঘরের ছাদ উড়ে যাওয়া স্ত্রী সন্তানদের নিয়ে রাতেই অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন বহু লোক। কাটিগড়ার নাজাদপুর, করইকান্দি, লাঠিমারা, হরিনগর এলাকায় দেখা গেছে ঝড় তুফানের এই ভয়ঙ্কর ছবি। শুক্রবার রাত দুপুরে কালবৈশাখীর তাণ্ডবে কার্যত তছনছ কাটিগড়ার কয়েকটি গ্রাম। রাত 2:30 থেকে 3টার মধ্যে প্রচন্ড ঝড় তুফান আছড়ে পড়ে নাজাদপুর, করইকান্দি, লাঠিমারা, হরিনগর সহ বিভিন্ন গ্রামে। আর এতে বিস্তর ক্ষয়ক্ষতির শিকার হন লোকজন। তবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে নাজাদপুরে। প্রচন্ড ঝড় তুফানের ফলে স্থানে স্থানে বৃহৎ বৃহৎ গাছ ভেঙে পড়েছে, ভেঙেছে বিদ্যুতের খুঁটি, ভূপতিত হয়েছে মানুষের বসত বাড়ি। ঝড়ের ফলে উড়ে গেছে ঘরের চাল, ঘরের উপর ভেঙে পড়েছে বড় বড় গাছ। বসত বাড়ি ভূপতিত হওয়া সহ ঘরের চাল উড়ে নিয়ে যাওয়ায় বাধ্য হয়ে রাতে অন্যত্র নিরাপদ আশ্রয়ে ছুটেন ভুক্তভোগীরা। ঘর দুয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে নাজাদপুরের আব্দুল ওয়াহিদ, আব্দুল মান্নান, আব্দুল শাহিদ, সুলতান আহমেদ, রহমত আলী, রাশেল উদ্দিন, রইস উদ্দিন সহ আরো অনেকের।
কারো ঘরের উপর ভেঙে পড়েছে মস্ত বড় গাছ, তো কারো ঘরের ছাউনি উড়িয়ে নিয়ে গেছে প্রচণ্ড তুফান। প্রাপ্ত খবর মতে নাজাদপুরের আব্দুল ওয়াহিদ নামের এক ব্যক্তির ঘর সম্পূর্ণ ভূপতিত হয়ে যায়। ঘর ভূপতিত হচ্ছে দেখে স্ত্রী সন্তানদের নিয়ে কোনো রকম পালিয়ে বাঁচেন তিনি। ওই এলাকায় আরো কয়েকজনের ঘরের ছাউনি উড়িয়ে নিয়ে যায় ঝড়। ফলে বিনিদ্র রজনী কাটান ওইসব পরিবারের লোকজন। ঘরের ছাউনি উড়ে যাওয়ায় বিছানাপত্র সহ ঘরের সম্পূর্ণ আসবাবপত্র বৃষ্টিতে ভিজে যায়। ফলে রাতে আশেপাশের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হন ওইসব পরিবারের লোকজন। সূত্র জানায়, নাজাদপুরের প্রায় প্রতিটি বাড়িতে বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে। ভেঙে পড়েছে সুপারি গাছ, বাঁশঝাড়, গাছপালা। বাড়ির উপর গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘর। স্থানীয়রা জানান, আনুমানিক রাত 2:30 নাগাদ প্রথমে আকাশের তর্জন গর্জন শুরু হয়। এর কিছুক্ষণের মধ্যে প্রচন্ড শব্দ করে আছড়ে পড়ে ঝড়। অপরদিকে অবিলম্বে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে রাজি হয়ে গিয়েছে ভারত এবং পাকিস্তান। শনিবার এই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমেরিকার মধ্যস্থতায় রাতভর আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত এবং পাকিস্তান অবিলম্বে পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এরপরেই ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বকে স্বাগত জানিয়ে ট্রাম্পের মন্তব্য, বাস্তব জ্ঞান এবং অসাধারণ বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করার জন্য দুই দেশকে অভিনন্দন। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। পাক উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী মোহাম্মদ ইশাক দারও যুদ্ধবিরতি নিয়ে নয়াদিল্লি ইসলামাবাদ ঐক্যমত্যের কথা জানিয়েছেন। অপরদিকে শনিবার বিকেল 5টায় সংঘর্ষ বিরতি চুক্তির ঘোষণা হয়েছিল, কিন্তু সেই ঘোষণার মাত্র 3 ঘন্টা পরই তা লঙ্ঘন করে পাকিস্তান। জম্মু কাশ্মীরের সীমান্ত লাগোয়া অন্তত 11 জায়গায় গুলিবর্ষণ করে তারা, পাশাপাশি ড্রোন হামলারও চেষ্টা করা হয়। পাক হামলার জেরে সীমান্তে শহীদ হয়েছেন বিএসএফ এর এক সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ, আরো 7 জন আহত বলেও জানা গেছে। জম্মু কাশ্মীরের আরএসপুরা সেক্টরে পাক হামলা সামাল দিচ্ছিলেন বিএসএফ এর এক সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ সহ বাকিরা, সেখানেই তার মৃত্যু হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সেই মৃত্যুর খবরও পোস্ট করেছে বিএসএফ জম্মু। আরও যে 7 জন আহত হয়েছেন তারা নিকটবর্তী হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। এদিন সন্ধ্যা 7:30টার কিছু পরই জম্মু কাশ্মীর সীমান্তে গুলির আওয়াজ পাওয়া যায়। শুধু তাই নয়, জম্মু শ্রীনগর সহ একাধিক এলাকায় সাইরেন বাজাতে হয়েছে এবং সেখানে ড্রোন হামলা হয়েছে বলে সূত্রের খবর। জম্মু কাশ্মীরের বারামুলা বদগামেও গুলির আওয়াজ পাওয়া গেছে। ভূস্বর্গচোরা রাজস্থানের বাজমেড়ে সাইরেন বাজানো হয়েছে, সেখানেও ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছিল। যদিও শেষ পাওয়া খবর অনুযায়ী সীমান্তে গোলাবর্ষণ বন্ধ করেছে পাকিস্তান। ভারতের তরফ থেকে ড্রোন হামলা সহ যাবতীয় পরিকল্পনা ভেস্তে দেওয়া হয়েছে। একাধিক পাক ড্রোন গুলি করে নামিয়েছেন জওয়ানরা, তবে তারা সতর্ক, কারণ আবারও পাক সেনা হামলা করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর জম্মু কাশ্মীর সহ সীমান্তবর্তী রাজ্যের মানুষ কিছুটা স্বস্তি পেয়েছিলেন, ভেবেছিলেন পরিস্থিতি আবার আগের মতো স্বাভাবিক হবে, কিন্তু তা হয়নি। এই সংঘর্ষ বিরতি চুক্তি কতদিন স্থায়ী হবে তা নিয়েও প্রশ্ন উঠে গেছে ইতিমধ্যে। অপরদিকে রাজ্য সরকারের 4 বছর পূর্তি হলো। এই গৌরবময় মুহূর্তে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। শনিবার অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে তিনি মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানান এবং তার দূরদর্শী নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন। মন্ত্রী পাল বলেন, আসামে সফলভাবে 4 বছর শাসনের মাইলফলক পূর্ণ হওয়ার এই গর্বের দিনে আমি আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজিকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই। এদিনের মন্ত্রিসভার বৈঠকে তার গতিশীল নেতৃত্বের জন্য ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানাতে পারা আমার জন্য এক বিশেষ সম্মানের বিষয়। তিনি আরো বলেন, মুখ্যমন্ত্রীর ও অটল নেতৃত্বে আসাম আজ এক নতুন উন্নয়নের যুগে প্রবেশ করেছে। পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে জনকল্যাণমূলক প্রকল্প, সমস্ত ক্ষেত্রে আসাম আজ এগিয়ে চলেছে দৃঢ় গতিতে। এই পরিবর্তন আজ মানুষের জীবনযাত্রার মানে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। মন্ত্রী তার বক্তব্যে আরো বলেন, বিকশিত আসামের স্বপ্ন পূরণের প্রতি মুখ্যমন্ত্রীর অটল প্রতিশ্রুতি আমাদের সবাইকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করেছে। আমি বিশ্বাস করি তার নেতৃত্বে আমরা আরো সুদূর অগ্রসর হব। চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলায় সরকারিভাবে নানা কর্মসূচি ও প্রচার অভিযান চালানো হচ্ছে। তাতে সরকারের সাফল্য ও ভবিষ্যতের রূপরেখা তুলে ধরা হচ্ছে। অপরদিকে মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন স্থানে সিএনজি স্টেশনের সংখ্যা বাড়ানোর প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তিনি দেশের অন্যান্য অংশে যেমন দিল্লি বিদ্যমান মডেলগুলির উদাহরণ তুলে ধরেন, যা সিএনজি চালিত যানবাহনের গ্রহণযোগ্যতা বাড়াতে উৎসাহিত করবে। এবং তিনি উল্লেখ করেন যে এটি আসামের বায়ু গুণগত মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে রাজ্যের 23টি সিএনজি স্টেশন কার্যকরী রয়েছে। শিলচর স্টেশন চালু হওয়ার সঙ্গে সঙ্গে হাইলাকান্দি এবং শ্রীভূমিতে আরও সুবিধা প্রতিষ্ঠার প্রস্তুতি চলছে বলে জানান। অপরদিকে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। গত রাত 8টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। দীর্ঘ 3 ঘন্টা আলোচনার পর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সহ বেশ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠক শেষে বেরিয়ে এসব সিদ্ধান্ত বিষয়ে উপদেষ্টা পরিষদের বিবৃতি পড়ে শোনান আইন মন্ত্রণালয়ের বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।